কি রান্না করবো এখন? বলে তো আসলাম রান্না করবো, ঘরে কি আছে কি জানি, তো ভালো লাগে না। আবার এখন রান্না করতে হবে। কি যে রান্না করি, বরটাও বাড়িতে নেই, ও থাকলে তো একটু হেল্প করে দিতে পারতো। বলে তো আসলাম, দিদিকে একটু পটাতে হবে, দিদিকে দিয়ে রান্নাটা করাই, আমার দ্বারা সম্ভব না। কত ভাবলাম যে জামাইকে বিয়ে করবো, বিয়ে করে নিয়ে দিদি রান্না করে আমি বসে বসে খাবো, নিজের দিদি বলে কথা, তা তো হচ্ছে না, সবসময় রাগ দেখাচ্ছে। খাবারটাও আমাদের নিজে রান্না করে খেয়ে বসে রয়েছে। একবার আমার কথা ভাবলো না যে বোনটা কি খাবে সকালবেলা উঠে। না, এত রাগ করলে হবে না, এখন উপরে উপরে বেশ পটাতে হবে, পটিয়ে পটিয়ে ওকে দিয়ে কাজ করে নিতে হবে। যেটা ভেবেছিলাম সেটাই করতে হবে, আমি অত কাজ করতে পারবো না। আমি যাই দিদিকে পটাই, পটিয়ে দিদির কাছে রান্নাটা খেয়ে আসি। আমি পারবো
কি মশা!
না। দিদি
কি হলো,
কিছু রান্না করতে না, খুব খিদে পেয়েছে। তুই তো জানিস আমি রান্না করতে পারি না। আমি এসেছিলাম এসেছিলাম চেষ্টা করতে, আমি পারিনি।
তুই করে খাসনি এখনো? তুই এই বড় মুখ করে বললি আমি রান্না করে খাবো, সবাই আমারও খাওয়াবি।
কি কি রান্না করে বুঝতে পারছি না। তুই তো জানিস আমি বিয়ের আগে কোনোদিন রান্না করিনি। লক্ষ্মী দিদি আমার কিছু করে খাওয়া, খুব খিদে পেয়েছে।
কি করবো আর? ঠিক আছে, কি খাই বল? রুটি করে দেবো নাকি গরম গরম আলু সিদ্ধ ভাত করে দেবো? কি খাই বল? আমি সকালে রুটি খেয়েছি, দুটো রুটি আছে, দেবো?
লক্ষ্মী দিদি আমার। ঠিক আছে, তুই যা দিবি তাই খাবো।
ঠিক আছে, রুটি আছে, রুটি করে দিচ্ছি। মানে রুটি আছে করা, সকালে আমি করে খেয়েছি, আছে দুটো। আর তুই যে করে খেতে পারবে না তা তো বুঝিনি, একটু তো চেষ্টা করবি। হ্যাঁ,
তুই তো জানিস ছোটবেলা থেকে কোনো কাজ করিনি।
তা করিসনি তা করবি না, এটা তো কোনো কথা নেই। করিসনি হলে কাজ করিসনি, এখন তো বিয়ে করি সংসারে এসেছিস, এখন তো করতে হবে।
ম্যাগি করতে পারি, ম্যাগি ছিল না, ম্যাগি করতে পারি,
ম্যাগি তো শেষ হয়ে গেছে কালকে।
তার জন্যই তো করিনি।
বরকে বলতে পারলি না যে আমি ম্যাগি ছাড়া কিছু পারি না, এক বস্তা ম্যাগি এনে রেখো, শুধু সারাদিন ম্যাগি খেয়ে থাকবি।
আচ্ছা দিদি, এবার থেকে তোর কাছে রান্না শিখবো, দুজনে একসঙ্গে রান্না করবো। হ্যাঁ, তা
মানে আমার মা বলতো, তুই তো শুনিনি, তুই তো ছোটবেলায় মা চলে গেছিস জানিস, আমি তোকে মানুষ করেছি। মা বলতো কি বলতো, মেয়েদের কাজ শেখাতে হয় না, মনের ইচ্ছেটা হচ্ছে বড় জিনিস।
ঠিক আছে, আমি তোর কাছে সব কাজ শিখে নেবো,
তুই যদি ইচ্ছে করে শিখবি, শিখতে পারিস। আর তুই যদি বদমাইশ, ঠিক আছে দেখবো তুমি কেমন একসঙ্গে কাজ শেখো।
সব শিখে নেবো, তুই একসাথে কাজ করবো।
এখন বস, তোর জন্য খাবার টাবার নিয়ে আসি।
ঠিক আছে, যা আছে দিয়ে, আমার খুব খিদে হয়েছে দিদি, খুব খিদে হয়েছে।
ঠিক আছে, দুটো রুটি আছে, এই দুটো রুটি এখন দিই, খা টিফিন, তারপরে রান্না বান্না করবো, খাবার কি করবো। মেয়েটা নিজের বোন, কিছু করার নেই, ভুল যখন করে ফেলেছে তাড়াতে তো পারবো না, আর তাকিয়ে আর কি করবো। এই নে, এই যা ছিল এখন খা, তারপর রান্না বান্না করি, দেখি কি করে দিই।
হুম দিদি হ্যাপি।
এখন রান্না বান্নার প্রচুর কাজ বাকি আছে। এখন যদি মনে করে শিখবি তাহলে আমার সঙ্গে সঙ্গে আয়, একটু হাতে হাতে জোগাড়ও করে দিতে পারবি আর রান্নাটাও শিখতে পারবি। জোর করবো না, তোর মনে চাইলে আসবি।
দিদি তুই বাঁচালি, যা খিদে পেয়েছিল না। আমি আমি তো তোকে বললাম আমি রান্না করে খাবো, কিন্তু রান্না করার সময়টা আমি দিতে পারছিলাম না, এত খিদে পেয়েছে। টেস্টি হয়েছে তরকারিটা, খুব টেস্টি।